রিকশাচালক আনোয়ার পাগলার সাথে দেখা করেছেন ডক্টর জুবাইদা রহমান। গুরুতর অসুস্থ শাশুড়ি বিএনপি চেয়ারপারসন বেগম খালেদা জিয়ার চিকিৎসার তদারকি করতে শুধুমাত্র লন্ডন থেকে ঢাকা এসেছেন ডক্টর জুবাইদা রহমান। আর এই খবর শুনেই আবেগে আপ্লুত হয়ে পড়েন ব্রাহ্মণবাড়িয়ার সহিলপুর গ্রামের সাধারণ রিকশাচালক আনোয়ার। প্রিয় নেত্রীর পুত্রবধূকে এক নজর দেখার জন্য এবং সামান্য উপহার তুলে দিতে তিনি হাসপাতালের গেটে অপেক্ষা করছিলেন দীর্ঘ 6 দিন যাবৎ। ঘটনার সূত্রপাত আনোয়ারের গ্রাম সহিলপুর থেকে। তিনি যখন জানতে পারেন ডক্টর জুবাইদা রহমান দেশে আসছেন, তখন তার মনে দেখা করার তীব্র আকাঙ্ক্ষা জাগে। কিন্তু খালি হাতে তো আর যাওয়া যায় না। আনোয়ারের মনে পড়ে যায় তার দলের প্রতীক এবং শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের কথা। তার ভাষায়, জিয়াউর রহমান স্বাধীনতার ডাক না দিলে বাংলাদেশ স্বাধীন হতো না। সেই নেতার দলের প্রতীক ধানের শোষ। তাই তিনি সিদ্ধান্ত নেন এই ধানের শোষই হবে তার উপহার। প্রতিবেশী ক্ষেত থেকে তিনি সংগ্রহ করেন 4টি ধানের গোছা। এই গোছা চারটি বুকে জড়িয়ে তিনি প্রথমে ছুটে আসেন বিমানবন্দরে। সেখান থেকে বসুন্ধরা বেতে অবস্থান নেন এভারকেয়ার হাসপাতালে। দীর্ঘ 6 দিন হাসপাতালের বাইরের ফুটপাতে দিনরাত কাটিয়েছেন আনোয়ার। মশার কামড়, রোদ, বৃষ্টি কিংবা অনাহারে থাকা কিছুই তার সংকল্প টলাতে পারেনি। আনোয়ার জানান, তার এই অপেক্ষার প্রহর ছিল অত্যন্ত কঠিন। ভিআইপি নিরাপত্তা বেষ্টন ভেদ করে ডক্টর জুবাইদার কাছে পৌঁছানো ছিল এক প্রকার অসম্ভব। নিরাপত্তা রক্ষকদের কড়াকড়ি এবং নিজের সাধারণ বেশভূষার কারণে বারবার তিনি বাধার সম্মুখীন হয়েছেন। তিনি জানান, চারবার তিনি গাড়ির সামনে যাওয়ার চেষ্টা করেছিলেন, কিন্তু নিরাপত্তার কারণে তাকে সরিয়ে দেওয়া হয়েছিল। তবুও তিনি হাল ছাড়েননি। তিনি জানতেন তার এই ভালোবাসার বার্তা একদিন না একদিন পৌঁছবেই। অবশেষে সেই মুহূর্ত আসে গত রাতে। হাসপাতাল থেকে বের হওয়ার সময় ডক্টর জুবাইদা রহমানের গাড়িটি গেটের সামনে আসে। আনোয়ারের দীর্ঘ অপেক্ষার কথা পৌঁছে গিয়েছিল জুবাইদার কানে। গাড়ির গ্লাস নামিয়ে তিনি ডাকেন আনোয়ারকে। আনোয়ার ছুটে যান গাড়ির জানালার পাশে। হাতে থাকা সেই পরম যত্ন করে রাখা ধানের শোষের গোছা এবং একটি ছোট লাল সবুজ জাতীয় পতাকা তিনি তুলে দেন ডক্টর জুবাইদা রহমানের হাতে। সাক্ষাতের পরবর্তী সময় গণমাধ্যমের সামনে আনোয়ারের প্রতিক্রিয়া ছিল বাঁধ ভাঙা উচ্ছ্বাসময়। তিনি বলেন, ডক্টর জুবাইদা রহমান আমার আনা ধানের শোষ নিয়েছেন, আমার দেওয়া পতাকা নিয়েছেন। তিনি আমাকে সালাম দিয়েছেন, আমি তাকে সালাম দিয়েছি। আনোয়ারের কাছে এই মুহূর্তটি ছিল স্বপ্নের মতো। তিনি আবেগময়ভাবে বলেন, শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান যেভাবে হেসে হেসে কথা বলতেন, তিনবারের প্রধানমন্ত্রী বেগম খালেদা জিয়াও জনগণের সঙ্গে হেসে কথা বলতেন এবং আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান যেভাবে চমৎকারভাবে হেসে কথা বলেন, ঠিক তেমনিভাবেই ডক্টর জুবাইদা রহমানও আমার সঙ্গে হেসে কথা বলেছেন। আনোয়ারের মতে, ডক্টর জুবাইদা রহমানের সেই হাসি মুখ এবং কুশল বিনিময়ে তার 6 দিনের সমস্ত ক্লান্তি ও কষ্ট নিমিষেই ভুলিয়ে দিয়েছে।
ডক্টর জুবাইদা তাকে জিজ্ঞেস করেন, আপনি কেমন আছেন? উত্তরে আনোয়ার জানান, আমি ভালো আছি। একজন দরিদ্র রিকশাচালক হলেও আনোয়ার কোনো আর্থিক সাহায্য চাননি। তার চাওয়া অত্যন্ত সামান্য, কিন্তু রাজনৈতিক চেতনায় গভীর। তিনি স্পষ্টভাবে বলেন, আমি কিছু চাই না, আমি শুধু চাই আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান বরের বেশে বাংলার মাটিতে ফিরে আসুক। যতদিন তিনি না আসবেন ততদিন আমার আর কিছু চাওয়ার নেই। আনোয়ার পাগলার এই সরল ভালোবাসা এবং 6 দিনের অমানবিক প্রতীক্ষার পর কাঙ্ক্ষিত সাক্ষাতের ঘটনাটি উপস্থিত জনতা এবং গণমাধ্যম কর্মীদেরও আবেগপ্রবণ করে তোলে।
আপনার কাছে কি মনে হয়? আপনার মতামতটি কমেন্ট বক্সে জানিয়ে যান এবং আমাদের Update TV চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকুন। ধন্যবাদ।